তোমার গোনার দিন ফোরাইয়া যাবে, গোনার দিন ফোরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। কারে দিবা ধমক তুমি, কারে দিবা ধমক তুমি, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার গোনার দিন ফোরাইয়া যাবে, গোনার দিন ফোরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চারিপাশে বসিয়া করিবে কাঁদন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চারিপাশে বসিয়া করিবে কাঁদন। সাজাইবে মনের মতো, সাজাইবে মনের মতো, কি সুন্দর পরিপাটি।
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার গোনার দিন ফুরাইয়া যাবে, গোনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
পাগল আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সফর। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। মনের ভিতর ভেসে উঠে, মনের ভিতর ভেসে উঠে খুশি আনন্দের ঢোল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার রোগের সকল ওষুধ আমার নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ওষুধ আমার নবীর সালাম দরুদ, আমার নবীর সকল ওষুধ আমার রোগের সকল ওষুধ আমার নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ওষুধ আমার নবীর সালাম দরুদ। ভক্তি যেতে পরে যখন, ভক্তি যেতে পরে যখন অসুস্থ সব, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল।
স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রসুল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। মায়া মেনার কোলে তুমি এলে, দিনের কথা ভবে জানিয়ে গেলে। মায়া মেনার কোলে তুমি এলে, দিনের কথা ভবে জানিয়ে গেলে। সে আলো ছড়ালো বিশ্ব জুড়ে, দূর হলো সকল আধার, দূর হলো সকল আধার। প্রিয় রসুল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার। কোরআন হাদিস আজও আছে, থাকবে পৃথিবী যতদিন রবে। তোমার পথে যদি থাকতে পারি, মুক্তি পাবো পরকাল। প্রিয় রসুল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার। মহান রবের পরে তুমি প্রিয়, শেষ বিচারের দিনে কাছে নিও। মহান রবের পরে তুমি প্রিয়, শেষ বিচারের দিনে কাছে নিও। তোমার পথে যদি চলতে পারি, হব যে প্রিয় খোদা, হব যে প্রিয় খোদা। তোমার পথে যদি চলতে পারি, হব যে প্রিয় খোদা, হব যে প্রিয় খোদা। প্রিয় রসুল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রসুল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার। সে আলো ছড়ালো বিশ্ব জুড়ে, দূর হলো সকল আধার, দূর হলো সকল আধার। প্রিয় রসুল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার। গো ডুবে আমি পাপেরি সাগরে না জানি কি হবে উপারে হাসরে, মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার?
কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি কুরবানি এলো রে কুরবানি। মুমিন সবার মনে প্রাণে এলো ত্যাগের বাণী, কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি কুরবানি এলো রে কুরবানি। কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি কুরবানি এলো রে কুরবানি। মুমিন সবার মনে প্রাণে এলো ত্যাগের বাণী, কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি কুরবানি এলো রে কুরবানি। শুদ্ধ নিয়ত রেখে মনে দেব পশু কুরবানি, মহান খোদা খুশি হয়ে দেবে নেকির খনি। শুদ্ধ নিয়ত রেখে মনে দেব পশু কুরবানি, মহান খোদা খুশি হয়ে দেবে নেকির খনি।
রিয়া যদি থাকে মনে, রিয়া যদি থাকে মনে, বিফল হবে সবই। কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি কুরবানি এলো রে কুরবানি। মুমিন সবার মনে প্রাণে এলো ত্যাগের বাণী। কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি কুরবানি এলো রে কুরবানি। অনাহারে ঘরে আজ আহার দেব মোরা, মনের সকল অহম মুছে খোদার হব প্যারা। সবার মনে বেজে উঠুক, সবার মনে বেজে উঠুক ভালোবাসার ধ্বনি। কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি কুরবানি এলো রে কুরবানি। মুমিন সবার মনে প্রাণে এলো ত্যাগের বাণী। কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি কুরবানি এলো রে কুরবানি। কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি কুরবানি এলো রে কুরবানি। মুমিন সবার মনে প্রাণে এলো ত্যাগের বাণী। কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি কুরবানি এলো রে কুরবানি। শুদ্ধ নিয়ত রেখে মনে দেব পশু কুরবানি, মহান খোদা খুশি হয়ে দেবে নেকির খনি। শুদ্ধ নিয়ত রেখে মনে দেব পশু কুরবানি। কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি কুরবানি এলো রে কুরবানি। মুমিন সবার মনে প্রাণে এলো ত্যাগের বাণী। কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি কুরবানি এলো রে কুরবানি।